স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কোনো অভিযোগ দিচ্ছেন?
না, আমি কোনো অভিযোগ দিই
কোনো অভিযোগ দেন নাই আপনি?
না। না,
তাহলে এই যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটা কাগজ আসছে আপনার নামে, এই কাগজটা আসলে কোথা থেকে আসলো, কিভাবে আসলো
এটা আমি এর সময় তো জানি না কোন থেকে আসলো না আসলো।
কিছু জানেন না আপনি?
না, এদিকে মনে করেন সাংবাদিক আইছিল, আইলে হারে তারপরে আমার জিজ্ঞাসা করছে আপনি বিভিন্ন এই ঋণপাতি হয়েছে, আর আমি ঋণপাতি মানুষের দিছি।
হুম
আর যে জিজ্ঞাসা করছে যে ওই আমি তো করছি যে আমি জায়গা জমি চেয়ারম্যান নামে পাওয়ার করে দিছি, আর এই এই জায়গা জমি বিক্রি হয় নাই, ঋণও পরিশোধ করা হয়নি, এই আমি এখানে গেছি।
হুম
আর যে দলিল করে দিচ্ছে না আমি তার নাম করছি হলো শাহজাদা আর হলো লিটন চেয়ারম্যান, এই দুজনের নামে গেছে, আর কারোর নাম করলে আমি তার আর কেউ চিনি না।
আপনি কিন্তু অভিযোগ দেন নাই কোনো?
না না, আমি এমনি কোনো অভিযোগ দিই না।
এই যে এই যে এখানে একটা এখানে একটা স্বাক্ষর, এই যে আমরা দেখতেছি, এই স্বাক্ষরটা কার? এই স্বাক্ষরটা কার?
এখন আমি তো হলো
এই স্বাক্ষরটা কার? এই যে এই যে এই যে মোবাইল, এই যে এই যে এর নামটা লিখছে, এটা কার? এটা কার?
আচ্ছা, এই যে এটা নাম আজাহারি, কিন্তু আমি হলো এই স্বাক্ষর দিই না।
কোন জায়গায় স্বাক্ষর করেন নাই?
না, আমি কোনো জায়গায় স্বাক্ষর করি
আপনি আপনি স্বাক্ষরটা করেন নাই?
না। না, আমি এই জন্য যাইসাল সাংবাদিক যাইসাল, আমি তার কাছে কোনো স্বাক্ষর করি
আপনি এখানে অনুলিপি দিচ্ছেন সিনিয়র সচিব, জেলা প্রশাসক, police super, police investigation company commander, officer in charge Sadar, officer in charge Delduar, অপরাধ প্রকাশ মিডিয়া, প্রেস ক্লাব টাঙ্গাইল। অপরাধ প্রকাশের মিডিয়ার যে সাংবাদিক তারা চিনেন আপনি?
হ্যাঁ, এনে এনে আইছিল এই তো দুই তিন দিন আগে আইছিল।
কবে আসছিল? দুই তিন আগে আসছিল।
তা না, তারা কিছু না।
তার আগে কি চিনতেন কি? আপনার বাড়িতে আসার আগে তাকে চিনতেন?
না না, তা চিনি না।
আপনার বাড়িতে আসার আগে কি তাকে চিনতেন?
না, তাও চিনি না।
আপনার বাড়িতে আসার আগে পরে চিনছেন?
না, পরে যেদিনকে ওদিনকে আইসে সেদিনকে শুনলাম হয়তো।
আপনি দৈনিক সকালের বার্তা twenty four main road Tangail, এই সাংবাদিকরা আপনি চিনেন?
না, আমি এখন হইলো কোন সময় থেকে আমি তো কই হারবো না। আর উনি আইসাল, উনারা যখন আমার কাছে আইসে, আমি আবার মনে করেন ঢাকা গেছিলাম, ঢাকা গেলে
না, সে তো আইছিল যে এখানে লিখছেন দৈনিক সকালের বার্তা টোয়েন্টি ফোর, এই যে দৈনিক সকালের বার্তা টোয়েন্টি ফোর, কি পড়তে পারেন তো? পড়তে পারেন তো?
না না, আমি পরে হারি না।
আপনি লেখাপড়া জানেন?
না না
পড়তে পারেন না? চিনেন এই সাংবাদিকরা চিনেন কি
না, আমি এমনি চিনি না, সেদিনকে আসছিল তাইতে হয়েছে।
না? ওটা তো চিনতেন অপরাধ প্রকাশে।
হ্যাঁ,
দৈনিক সকালের বার্তা সাংবাদিকরা আপনি চিনেন?
না, আমি তারা চিনি না।
তাও চিনেন না। তা না চিনলে পরে আপনি এখানে আমাদের নাম দিচ্ছেন অপরাধ, এই দৈনিক সকালের বার্তা সাংবাদিক হলাম আমি।
ও তো আমরা তো আমি
আমি কিন্তু
আজকে প্রথম দেখলেন তারে?
এই হ্যাঁ হ্যাঁ, আমরা তো আমি এখন এখন দেখলাম, আমি তো কই হাঁটতেছি না।
আজকে আমাকে আজকে প্রথম দেখলেন, তাহলে আপনি না কইতে পারলে আপনি আমার নামটা আসলে কিভাবে এই জায়গায়?
না না, আপনি এখন
এটাই তো আমি কইতেছি যে আমি যখন নাম দেই নাই তাহলে তখন নামে লিখব করে, এটাই তো।
আমি যে এখন নাম কই নাই, আমি খালি শুধু একটা কথাই কইছি যে আমার ওই যে ই আমার জায়গা জমি পাওয়ার করে দিছে, এই তোমার যে জায়গা জমি ঋণ পরিশোধ হয় নাই, জায়গা বিক্রি হয় নাই, এটা হলে আমি লিটনকে পাওয়ার করে দিছি, লিটনের নামে কইছি। আর হ্যাঁ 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 পার করে দিছি।
সাবেক চেয়ারম্যান লিটনকে দিচ্ছেন, পার করে দিচ্ছেন শুধু, আপনি কোনো অভিযোগ করেন নাই কারো নামে?
না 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 না, আমি তার অভিযোগ করি, আমি খালি অভিযোগ করছি যে আমার এই জায়গা বিক্রি হয় নাই, এই এই জায়গাটা কয় বছর ধরে মনে করেন যে তিন চার বছর হয়েছে দিছি, এখন থেকে জায়গাটা দেয়া বেচা কেন হয় নাই, আবার ঋণ পরিশোধ আবার একটা বেঁচে ভালো হয়েছে এই দিনকার এটা এই জায়গাটা বেঁচে ভালো।
তাহলে আপনার হয়ে এই অভিযোগটা দিল কারা?
কেন আমি তো কই হাম না, আমার ওই কারা অভিযোগ দেয়
আপনার হয়ে এত বড় জায়গায় একটা অভিযোগ দিছে, এখন আপনার হয়ে তো আরো বড় ধরনের বিপদ কেউ করতে পারে, তাহলে আপনার আপনার ব্যবস্থা নেওয়ার কি আছে, পদক্ষেপ কি?
পদক্ষেপ কি?
না, এটা যেহেতু আমি ইয়ে দেয় নাই, তাহলে আমি যার যার নামে অভিযোগ করি নাই তাহলে আমার কমপ্লেন করা না, আমি তো এটা করি নাই।
যে করছে সে কি কাজটা ভালো করছে?
হ্যাঁ না না এটা ভালো করে নাই কি রে, আমি তখন আমার যোগাযোগ নাই, কথা নাই। আপনি ধরুন যে মোবাইল নাম্বার দিছে ওই মোবাইল নাম্বার তো আমার গোষ্ঠীর মধ্যেই নাই।
হ্যাঁ,
ও মানে একটা মোবাইল নাম্বার আছে, মোবাইলটা আপনার আপনারও না।
না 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 আমাকে কিছুই না, আমাকে নাম্বার নেই।
আপনি কি পদক্ষেপ নিবার চাইতেছেন? এই যে আপনার নাম, আপনার স্বাক্ষর, এই একটা কাগজ কলম আনেন তো, আপনার একটা স্বাক্ষর নিব।
প্রিয় দর্শক, সরজমিনে গিয়েছিলাম আজাহার মিয়ার বাড়িতে। উনি কিন্তু একজন সহজ সরল প্রকৃতির একজন মানুষ, সাদা মাঠা মানুষ, সাদা মনের মানুষ। ওনার নাম ব্যবহার করে একটি চক্র এবং তৃতীয় পক্ষ ফায়দা লোটার চেষ্টা করতেছে।
হলো না।
ওনার সিগনেচার জাল করে ওনাকে বাদী বানিয়ে এলাকার বিভিন্ন লোকজনের নামে বিভিন্ন জায়গায় অভিযোগ দিয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অভিযোগ দিয়েছে।
হ্যাঁ লেখেন নামটা।
সেই বিষয়ে জানার জন্য সরজমিনে গিয়েছিলাম আমরা গণমাধ্যম কর্মী।
এখন এই যে নামটা রাখেন রাখেন, আপনি যে নামটা লিখলেন ওই
হ্যাঁ হ্যাঁ
তার অভিযোগের কাগজের সাথে তার যে সিগনেচার, তার যে
স্বাক্ষর আর এই স্বাক্ষর কি এক? এই
দেখেন তো
হাতের লেখা
যে এই যে
এক কিনা,
কোনোটাই কিন্তু মিল নেই।
এক কিনা
ইনি আমাদের সাফ সাফ বলে দিলেন একটি চক্র কাজ
হ্যাঁ এইসব করতে একই
না, না অক্ষর তো মানে একই লেখা কি একই একই রকম দেখা
করতেছে, আমার নাম ব্যবহার করে তারা ফায়দা লোটার
হুবহু মিল
যায় নাকি
চেষ্টা করছে, এমনটি
আছে কিনা।
হুবহু মিল আছে কিনা?
আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য।
না, অক্ষর না হলো লিখছি, এটা তো এটা তো ঠিকই আছে, কিন্তু এই কিবা যে হ্যাঁ এটা যা লিখছি এটা তাই, কিন্তু যে আমি তো যে মহাটা লিখছেন তখন কিবা এরকম হয় না।
দেখতে পাচ্ছেন যে ওই লেখার সাথে, মোবাইলের লেখার সাথে এবং বর্তমান লেখার সাথে কোনো মিল খুঁজে পাওয়া গেল না।
আমি যেটা
মানে আপনারটা হলো আঁকা বাঁকা,
সেই
হ্যাঁ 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 হ্যাঁ
আপনারটা হলো আঁকা বাঁকা, আর এটা হলো একদম ভালো। তার মানে এই স্বাক্ষরটা আপনি করেন নাই।
না হ্যাঁ সেটা তো জানি, মানে আমি তো আমার লেখা দেখলেনি
স্বাক্ষরটা জাল, তাই না?
হ্যাঁ
মিলে না, মিলে না, তারতম্য আছে, পার্থক্য আছে।
না না মিলে না তো, পার্থক্য আছে আপনি দেখেন। কারণ ওটা এত ভালো করে আমি লেখা হারি না, ওই যে ওই গুডুলি দিয়ে হারি না, ওই যে গুডুলি দিচ্ছে না, ওই গুডুলি আমি দিয়ে হারি না, দেখুন যে আমি খালি যে এই সেটা দিয়ে প্যাচ দিছি
হ্যাঁ
হুম,
এটুকুই পারি আমি, এর থেকে বেশি পারি না।
তাতে বোঝা যাচ্ছে যে এই স্বাক্ষরের সাথে স্বাক্ষরের মিল হচ্ছে না।
বুঝছেন।
না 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 মিল নাই, অন্য কেউ করতে পারে, কারণ আমি যার
হ্যাঁ, মিল নাই, এটা অন্য কেউ করতে পারে আপনাকে বিপদে ফেলানোর জন্য।
তাই তো হচ্ছে। তাহলে আমি যারা আমার নামে ওই যে ইয়ে কমপ্লেন তারা করছে, তারা তো আমার নামে, তাদের নামে তো আমার, তারা তো আমার হইলো, তার কাছে আমি টেহা পাবো না, তারা আমার কাছে পাবো না, তারা তো তার তখন আমি যাবো
হ্যাঁ,
যারা কমপ্লেন করছে তাদের আপনি চিনেন
না, আমি সবারই চিনি না,
না? যারা এই যে আপনার নাম দিয়ে যারা ব্যবহার করছে তাদেরকে আপনি চিনেন কিনা?
ব্যবহার করছে
না তার কেউ চিনি না, খালি যে না তাকেও চিনি না।
তারও ছিলেন না, তাহলে আপনার সাথে প্রতারণা করছে না,
তাই তো এটা এই যে আমি খালি একজন এসে চিনি, এটা ওই যে ওই যে মুকুল ওই যে হ্যাঁ খালি চিনি, আমাকে এলাকার মানুষ।
না
আর
তার ছিলেন।
হ্যাঁ চিনেন, কিন্তু আমার কথা হলো যে আপনার স্বাক্ষর ব্যবহার করে নাম ব্যবহার করে যে অভিযোগটা দিছে আপনি তাদের কি চিনেন? আপনি তাকে চিনেন?
না না আমি তাকে চিনি না, না জানি। আর যার নামে অভিযোগপত্রটা দিছে, কারণ আমি দিই নাই, আমার নামটা দিছে, এটা তাদের প্রতি নিন্দা জানাই।